আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ডিয়ার ভিউয়ার্স, আশা করছি ভালো আছেন। আপনারা ইতিমধ্যে অবগত আছেন, আজকে আমাদের এই ক্লাসটি ফিল্ড ওয়ার্কের দ্বিতীয় কর্মদিবসের ক্লাস। তো আজকে আমরা আলোচনা করব দ্বিতীয় কর্মদিবসে কী নিয়ে ফিল্ড ওয়ার্কে আলোচনা হয়েছে বা কী কার্যক্রম হয়েছে তা নিয়ে। ভিউয়ার্স, আমরা বরাবর নেই প্রবেশন অফিসারের কার্যালয় মানিকগঞ্জে উপস্থিত হই। দেন ওইখানে উপস্থিত হওয়ার পর প্রথমে স্যার আমাদের নাম এন্ট্রি করেন, উপস্থিতি রেজিস্টার করেন। দেন আমাদের সাথে শিশু আইন দুই হাজার তেরো এর মূল বিষয় নিয়ে আলোচনা করেন। শিশু আইন কি, শিশু আইন দুই হাজার তেরো এর কতগুলো ধারা আছে এবং এই ধারাগুলোর ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করেন। তিনি আরও শিশু মামলার প্রত্যেক থানায় একজন করে পুলিশ কর্মকর্তা রয়েছে এই বিষয়েও জানান এবং প্রত্যেকটা থানায় সে অফিসারের কার্যক্রম কী থাকে সেটিও তিনি বর্ণনা করেন। এই গুরুত্বপূর্ণ টপিকগুলো আজকে আমরা দ্বিতীয় কর্মদিবসে শিখতে পেরেছি। উক্ত কর্মদিবসের গুরুত্বপূর্ণ যে টপিকগুলো ছিল সেগুলো হচ্ছে, প্রকৃতপক্ষে অপরাধীরা মানসিকভাবে অসুস্থ নয়, প্রবেশনে মূলত সামাজিক মনস্তাত্ত্বিক চিকিৎসার মাধ্যমে অপরাধীকে সংশোধন ব্যবস্থা করা হয়। এটি একটি সংশোধনমূলক ব্যবস্থা প্রবেশন। এটি প্রত্যেক বিভাগীয় অঞ্চলে একটা করে থাকে, তবে জেলা অঞ্চলেও প্রবেশন অফিসারের কার্যালয় রয়েছে। এটা যেহেতু মাঠকর্ম, তাই এখানে উপস্থিতিটা খুবই গুরুত্বপূর্ণ। আপনাকে প্র্যাকটিক্যালি শিখতে হবে, কাজকর্ম জানতে হবে, তাহলে সেটা বেটার। এজন্যই fieldwork শুধুমাত্র প্র্যাকটিক্যালের উপরে একশো নম্বর বা একশো ক্রেডিট দেওয়া হয়েছে। Thank you for watching the videos.